নমস্কার, আমি অনিকেত আবারও আজকে উপস্থিত হলাম একটি নতুন আলোচনা নিয়ে। আপনারা প্রত্যেকে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো রয়েছেন। আজকে আমি আলোচনা করব যে শ্রাবণ মাসের সোমবারে শিবের মাথায় কি কি, অর্থাৎ শিবলিঙ্গে কি কি অর্পণ করলে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পেতে পারে, আপনার জীবনে বহু সমস্যার সমাধান হতে পারে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। শ্রাবণ মাস তন্ত্রক্রিয়ার জন্য শ্রেষ্ঠ মাস। এই মাসে মহাদেব ভক্তদের প্রতি অত্যধিক পরিমাণে প্রসন্ন থাকে। এই মাসে ভক্তরা যদি প্রাণ ভরে ভক্তি করে যদি মহাদেবকে ডাকেন, তাহলে তিনি নিশ্চয়ই ভক্তদের ডাকে সাড়া দেন এবং পূর্ণ আশীর্বাদ প্রদান করেন। আজকে আমার আলোচনার বিষয়বস্তু আমি প্রথমেই বলে দিয়েছি যে কি কি জিনিস শিবলিঙ্গ অর্পণ করলে শ্রাবণ মাসের সোমবারে আপনার জীবনের বহু সমস্যার সমাধান করতে পারে। তাহলে চলুন শুরু করি। প্রথমেই বলে রাখি, আপনি যদি শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যায় ভুগছেন, মানসিক দিক থেকে সমস্যায় রয়েছেন, প্রচণ্ড পরিমাণে পরিবারের মধ্যে রোগভোগ লেগেই রয়েছে, তাহলে শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে শিবলিঙ্গে দুধ অর্পণ করুন, দেখবেন এই সমস্যা থেকে মুক্তি ঘটবে। এরপরে চলে আসছি দই। শিবলিঙ্গে যদি আপনি প্রত্যেক সোমবার, অর্থাৎ এই শ্রাবণ মাসের প্রতিটি সোমবার যদি দই অর্পণ করেন, জানবেন তার কিন্তু সন্তান সুখপ্রাপ্তি ঘটে, জীবনে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। আপনার পরিবারে কি অশান্তি লেগেই রয়েছে? পরিবারের মধ্যে শ্রীবৃদ্ধি ঘটছে না? তাহলে শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে শিবলিঙ্গে ঘি অর্পণ করুন, পারিবারিক মঙ্গল সাধন হবে এবং পরিবারের শ্রীবৃদ্ধি করতে সাহায্য করবে। আপনি কি আর্থিক কষ্টে রয়েছেন? আর্থিক প্রবলেম নিয়ে প্রচণ্ড পরিমাণে ভুগছেন, অর্থ সঞ্চয় হচ্ছে না? তাহলে শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে শিবলিঙ্গে মধু অর্পণ করুন, দেখবেন অর্থ সঞ্চয় হবেই হবে এবং আপনার অর্থ সমাগমেও সাহায্য করবে। আপনার সন্তান বা আপনার পরিবারের কেউ কি অত্যধিক পরিমাণে রেগে যাচ্ছে, প্রচণ্ড মাথা গরম, নিজের রাগকে কন্ট্রোল করতে পারছে না, মানসিক স্থিরতা নেই? তাহলে শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে তাকে দিয়ে শিবলিঙ্গের মাথায় জল অর্পণ করান, দেখবেন খুব ভালো উপকার পাবেন।
আপনি কি রোগ ভোগ, শারীরিক অসুস্থতায় ভুক্তভোগী? তাহলে শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে শিবলিঙ্গের মাথায় সবুজ ডাল এক মুঠো করে অর্পণ করুন। দেখবেন আপনি এই সমস্যা থেকে আস্তে আস্তে মুক্তি পেয়ে যাবেন। কালো তিল, শিবলিঙ্গে যদি কালো তিল অর্পণ করা যায় তাহলে পাপমুক্তি ঘটে এবং জীবনে বহু সমস্যার সমাধান হয়। যারা আর্থিক কষ্ট বা যারা আর্থিক কষ্টের মধ্যে রয়েছে, পয়সা কড়ি নিয়ে অনেক সমস্যা তৈরি হচ্ছে, টাকা পয়সা সঞ্চয় হচ্ছে না, তারা এই শ্রাবণ মাসের 4টি সোমবারে শিবলিঙ্গের মধ্যে এক মুঠো করে আতপ চাল আর তার সঙ্গে চাল ধোয়া জল শিবলিঙ্গ অর্পণ করুন। দেখবেন খুব ভালো উপকার পাবেন, অনেক সমস্যার সমাধান ঘটবে। স্বামী স্ত্রীর মধ্যে চরম মনোমালিন্য, মনের দূরত্ব সৃষ্টি হয়েছে, সাংসারিক অশান্তি লেগেই রয়েছে, কোনোভাবেই মনের মিল হচ্ছে না, তাহলে শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে শিবলিঙ্গে আখের রস ও চিনি একসঙ্গে মিশিয়ে অর্পণ করুন। দেখবেন এই সমস্যার সমাধান ধীরে ধীরে ঘটবে। আপনার কি সন্তানের সুখপ্রাপ্তি ঘটছে না? সন্তান নিয়ে সমস্যায় রয়েছে, ঘরের মধ্যে অশান্তি লেগেই রয়েছে, তাহলে এই শ্রাবণ মাসের 4টি সোমবারে শিবলিঙ্গে গম অর্পণ করুন, এক মুঠো গম অর্পণ করুন। দেখবেন এই সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন খুব সহজেই। এরকম আরও ভিডিও পেতে অতি অবশ্যই অনিকেতকে ফলো করুন। আমার ভিডিওটি যদি আপনাদের মনে হয় যুক্তি সাপেক্ষ, যদি মনে হয় আমার ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলো, তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। প্রচুর পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার করুন, যাতে আমার ভিডিও আপনি ছাড়াও সকলের কাছে পৌঁছে যায় এবং সকলে যাতে আমার এই নানা রকম এপিসোড এবং নানা রকম বিষয় নিয়ে আলোচনা যাতে তারা দেখে তারাও জীবনের সঠিক পথটাকে খুঁজে পেতে পারে। তাই প্রত্যেককে প্রচুর পরিমাণে শেয়ার করুন। আসছি আবার পরের এপিসোডে এইরকম নানা আলোচনা নিয়ে। নমস্কার।